এই যে পরিত্যক্ত যে জায়গা, এই জায়গাতে যদি আমরা আদা চাষ করি তাহলে কি হবে, অল্প খরচে অধিক লাভবান হওয়া যাবে। কারণ কি, আমরা বস্তায় আদা চাষ করতেছি, এটা পরিমিত সার আমরা এই বস্তাতে ব্যবহার করছি। যদি বস্তায় আদা চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনার মাটি প্রস্তুত করবেন কিভাবে, কি কোন সময়ে আপনার আদা চাষ করবেন, কোন সময়ে মাটি প্রস্তুত করে রেখে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি এপিসোড। প্রিয় দর্শক, প্রিয় নতুন নতুন উদ্যোক্তা ভাই, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যে বস্তায় আদা চাষ করে পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছেন, এই ধারাবাহিকতায় আমার ব্লকের নতুন এক উদ্যোক্তা, নতুন এক কৃষক, উনি তার নিজস্ব জায়গায়, একটা ছায়াযুক্ত জায়গায়, এমন জায়গায় যদি বস্তায় আদা চাষ করা যায় সেই ক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশে জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, এই ক্ষেত্রে আমরা যদি জমির সদ্ব্যবহার করতে পারি সেই ক্ষেত্রে আমরা অনেক লাভবান হতে পারবো। যেমন মানুষ যেভাবে বেড়ে চলছে সেভাবে কিন্তু আমাদের এই জমির পরিমাণ কিন্তু বাড়ছে না। সেক্ষেত্রে বলতে চাই যে জমির সদ্ব্যবহার এটা আমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো জমির সদ্ব্যবহার করতে হবে। এই যে পরিত্যক্ত জায়গা, এই জায়গাতে যদি আমরা আদা, হলুদ, কন্দল জাতীয় আদা এবং হলুদ যদি বস্তায় চাষাবাদ করে থাকি তাহলে অল্প জায়গায় অল্প খরচ অধিক পরিমাণে লাভবান হতে পারবো। প্রিয় দর্শক, প্রিয় চাষি ভাই, আমরা আজকে বলবো যে আপনি যদি বস্তায় আদা চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনার মাটি প্রস্তুত করবেন কিভাবে, কি কোন সময়ে আপনার আদা চাষ করবেন, কোন সময়ে মাটি প্রস্তুত করে রেখে দিবেন, এ ব্যাপারে আজকে পুরোপুরি আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সাথে মোহাম্মদ সোহেল রানা। আমরা সর্বপ্রথম জেনে নিই আদা, বস্তায় আদা চাষ কখন করতে হয়। এদিকে লক্ষ্য রাখতে হবে, বস্তায় আদা চাষ করতে চাইলে এপ্রিল এবং মে মাস, যেটা বলা হয় চৈত্র এবং বৈশাখ মাস, এই সময়ে আপনারা আপনার বস্তায় আদা চাষ শুরু করে দিতে হবে, আদা রোপণ করতে হবে। তাহলে কি করতে হবে, সর্বপ্রথম যদি আমরা চৈত্র এবং বৈশাখ মাসে যদি আমরা আদা চাষ করতে যাই, আদা রোপণ করতে চাই, সেই ক্ষেত্রে বস্তায় যদি আদা চাষ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, প্রথম অবস্থায় বস্তার মাটি যে লাগবে সে মাটি প্রস্তুত করতে হবে। তাহলে দর্শক ভাই, আমরা কিভাবে মাটি প্রস্তুত করব এ ব্যাপারে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম একটা বস্তার জন্য আমাদের মাটি প্রয়োজন হলো 10 থেকে 12 কেজি। সর্বপ্রথম 10 থেকে 12 কেজি আমাদের কি দরকার, মাটি প্রয়োজন। প্রিয় দর্শক, আমরা মাটি নিব 10 থেকে 12 কেজি, অলরেডি বলে দিয়েছি আমি। 10 থেকে 12 কেজি অরিজিনাল যে মাটি, বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি 10 থেকে 12 কেজি নিব এক বস্তায়, এক বস্তার জন্য। তারপরে কি করতে হবে, আমাদের যে জৈব সার নিতে হবে আমাদের 5 কেজি, যেটা গোবর সার, এই গোবর সার আপনার 5 কেজি নিতে হবে। ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট যখন নেবেন তখন প্রতি বস্তার জন্য ভার্মি কম্পোস্ট নিতে হবে 2 কেজি। তারপর আমরা ইউরিয়া রাসায়নিক সারের মধ্যে যে সার নেব সেই সার এই যে আমরা ভাগ করে রেখেছি, এখানে প্রতি বস্তার জন্য 20 গ্রাম টিএসপি সার নিতে হবে, যেটা বলা হয় ফসফেট, এবং এমওপি সার নিতে হবে প্রতি বস্তার জন্য 10 গ্রাম এমওপি সার এটা। আর বোরন, যে কোনো কোম্পানির ভালো বোরন, ইউপিএল বোরন এবং মিম বোরন, হ্যাঁ, এই বোরন প্রতি বস্তার জন্য 5 গ্রাম নিতে হবে। তারপর আমরা কি নিব? জিঙ্ক 36%, যেটা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটা হলো 36%। এই 36%, এটা হলো 36% যে দস্তা, এই দস্তা প্রতি বস্তার জন্য 5 গ্রাম নিতে হবে। আর এটা হলো জিপ সার, এই জিপ সার নিতে হবে 10 গ্রাম, প্রতি বস্তার জন্য 10 গ্রাম। যদি এক মানে এঁটেল দোআঁশ মাটি হয় তাহলে প্রতি বস্তায় 1 কেজি থেকে 2 কেজি বালি মিক্সড করতে হবে। আর যদি বেলে দোআঁশ যদি মাটি হয় তাহলে বালি মিক্সড করার কোনো প্রয়োজন হবে না। যেটা হলো ছাই, প্রতি বস্তায় 1 থেকে 1.5 কেজি করে বস্তায় ছাই দিতে হবে। তাহলে প্রিয় দর্শক বুঝতে পেরেছেন যে আমরা আমাদের এই বস্তায় আদা চাষ করতে গেলে কি কি পরিমাণে অনুখাদ্য, রাসায়নিক সার, মাটি, জৈব সার এবং ভার্মি কম্পোস্ট প্রয়োজন, এগুলো আমরা অলরেডি বলে দিয়েছি। এখন কি করতে হবে, এই মাটিগুলো এগুলো সব সমন্বয়ে সবগুলো মিশ্রণ সুন্দর করে মিক্সড করতে হবে। মাটিগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন দলা দলা না থাকে, এটা ঝুরঝুরো করে নিতে হবে। যেই ঝুরঝুরা মাটিটা আপনার আদা বৃদ্ধির জন্য সহায়তা হবে। আর একটা কথা হলো, এই মাটিগুলো আমরা ঝুরঝুরো করার পরে মাটি সুন্দরভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে সুন্দর করে একটা স্তূপ করে কালো পলিথিন দ্বারা ছায়াযুক্ত জায়গায় সুন্দর করে ঢেকে রাখতে হবে, যাতে এই মাটির ভিতর কোনো সময় বাতাস এবং রোদ না পড়ে। বুঝতে পারছেন তো? তাহলে মাটি মিক্সড করে কালো পলিথিন দ্বারা সুন্দর করে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর আপনার কি করতে হবে, 20 থেকে 22 দিন বা 25 দিন সুন্দর করে স্তূপটা করে রাখতে হবে। স্তূপ করে রাখার পরে 20 থেকে 22 দিনের মধ্যে 1 থেকে 2 বার কি করতে হবে, মাটিটা আলগা করে দিতে হবে। আবারও মিশ্রণ করে এক জায়গায় স্তূপ করে আবারও এটা টোটালি 22 দিন রাখতে হবে। এই 22 দিনের মধ্যে দুইবার মিক্স করতে হবে, বা মাটিগুলো মিক্স করে আবারও ঢেকে রাখে দিতে হবে। 22 দিন পর আমরা কি করবো এখন, দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো সিমেন্টের বস্তা। এই বস্তা কি করতে হবে, আমরা সমান দুই ভাগে ভাগ করে নেব। এটা ধরেন, এটা সমান দুই ভাগে ভাগ করে নিয়ে, হ্যাঁ, সমান দুই ভাগে ভাগ করে নিয়ে এবার আমরা বস্তাটা কাটবো। এই একটা বস্তা দ্বারা আমরা দুইটা বস্তা অলরেডি রেডি করলাম। এই বস্তাতে আমরা সুন্দরভাবে এখন মাটি ভরাইতে হবে। এক বস্তা তো মাটি ভরাইলেন, আরেক বস্তা দুই পাশেই ফাঁকা থাকবে। এই পাশে কি করতে হবে, সুন্দর করে সেলাই করতে হবে। সেলাই করে একটা বস্তা দ্বারা আপনি দুই বস্তায় আদা অলরেডি চাষ করার উপযুক্ত একটা বস্তা রেডি হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি ভরানো হচ্ছে। এই মাটি ভরানোর ক্ষেত্রে অবশ্যই মাটির চাপ দিয়ে কখনো ভরানো যাবে না। হ্যাঁ, হালকা এই মাটিটা হালকা একটু ঝাঁকি দিতে হবে। কখনো মানে ডাম্পিং করে কখনো মাটির চাপ দিয়ে কখনো মাটি বস্তায় ভরানো যাবে না। মাটি বস্তায় ভরানো যখন চাপ দিয়ে ভরাবেন তখন কি হবে, আবার যখন নতুন করে পানি দেওয়া হবে তখন তো আবারও চেপে যাবে, সেক্ষেত্রে আদা বৃদ্ধিতে কমে যাবে। এ কি করব আমরা, হালকাভাবে আলতোভাবে এই বস্তাটা সুন্দর করে ভর্তি করব। প্রিয় দর্শক, আমরা যখন মাটিটা এই বস্তায় ভরাবো, মাটি বস্তায় ভরানোর পর এই যে জায়গা খালি জায়গা, এটা 1 থেকে 2 ইঞ্চি খালি জায়গা রাখতে হবে। এই জায়গাটায় আমরা আদা লাগিয়ে দিব। এখানে আর পরবর্তীতে 50 দিন এবং 80 এবং 100 দিনের মাথায় যখন আমরা সার প্রয়োগ করব এবং পরিচর্যা করব এবং পানি সেচ দিব যাতে এটা সুবিধা হয়, এই জন্য আমরা কি করব, 1 থেকে 2 ইঞ্চি এই জায়গাটা খালি রেখে দিব। ঠিক আছে, মানে উত্তর দক্ষিণ বরাবর করে আমরা সাজিয়ে নিতে হবে। দুইটা বস্তা এক বস্তা করে ফাঁক করে রাখতে হবে যাতে আমরা পরিচর্যা করতে পারি। উত্তর দক্ষিণ করে আমরা রাখবো এই জন্য, উত্তর দক্ষিণে যে বাতাস বয়, কোনো রোগ এবং পোকামাকড় বাতাস এক পাশ থেকে অন্য পাশে যেন বের হয়ে যেতে পারে, এই জন্য আমরা উত্তর দক্ষিণ করে আমরা লাইন করে বেড বেড করে আমরা বস্তাটা রেখে দেবো। তারপর আমরা এই বস্তা রাখার পর কি করতে হবে, 2 থেকে 3 দিন পর আমাদের এই মেইন যে বস্তা আছে, বস্তাতে 50 থেকে 60 গ্রাম একটা আদার সাইজ, একটা আদার যে বীজ, এই আদা কন্দটা কি করতে হবে, বীজ যেগুলো আদা, বীজ আদা যে কন্দ আদা 50 থেকে 60 গ্রাম এই আদাটা কি করতে হবে, একটা বস্তায় দুই জায়গায়, একটা বস্তায় দুই জায়গায় রোপণ করে দেব। এই আদা রোপণ করার পূর্বে কি করতে হবে, আদা আমরা সুন্দর করে যখন কিনে নিয়ে আসবো, আদাগুলো আমরা সুন্দর করে সংগ্রহ করে কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক, এই আদা ছত্রাকনাশক, এই কন্দটা ছত্রাকনাশক দ্বারা আমরা বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধন করার পর, এই বীজ শোধন করার সময় 1 লিটার পানির মধ্যে 2 গ্রাম মানে এই কার্বেন্ডাজিম যে ঔষধ ছত্রাকনাশক, এটা মিক্সড করতে হবে। মিক্সড করার পর এই আদাগুলা সুন্দর করে পানির মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কয় ঘন্টা? 1 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে বীজ শোধনের ক্ষেত্রে। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর কি করতে হবে, এই আদাগুলো উঠিয়ে ছায়া জায়গায় শুকিয়ে নিতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট যখন শুকিয়ে নিব, শুকিয়ে নেওয়ার পর এই বস্তাতে আমরা আদা রোপণ করতে হবে। তারপর আপনার এই বস্তার যে কমপ্লিট যে রোপণ, আদা রোপণ, এটা সমাধান সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এটা আমাদের ব্লকের এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নামটা কি হচ্ছে যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল হক, গ্রাম শহরকরি, ডাক নাম টিটিগাড়ি।
হ্যাঁ, আপনি যে এই বস্তায় আদা চাষ করতেছেন, হ্যাঁ, এটা কি আপনার কিভাবে আপনি আদা চাষটা শুরু করে দিলেন?
জি। আদা চাষটা শুরু করলাম যেভাবে যে আমার শখের বসে পেপার পত্রিকায় দেখলাম বিভিন্ন জায়গায় চাষাবাদ হচ্ছে, তো দেখে আমার একটু শখ জাগলো যে যেহেতু আমার জায়গায় অনেক জায়গা পড়ে আছে, পতিত পড়ে আছে, গাছে ছায়া আছে, তো চিন্তা করলাম যে আমি এখানে একটু আদা চাষ করলে হয়তো কিছুটা লাভবান হব।
হ্যাঁ,
আমি তো নিজে তো পারবো না, প্রথম প্রথম আবাদ করা, আমি নন্দীগ্রাম কৃষি অফিস থেকে এটা পরামর্শক্রমে, ওনাদের পরামর্শক্রমে এটা আমি শুরু করছি। 300 বস্তা এবার শখে বসে আবাদ করলাম, শুরু করলাম। যদি আরো প্রফিট ভালো হয় ইনশাল্লাহ, তাহলে সামনে এবার আরো চিন্তা ভাবনা আছে, আরো বেশি বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আপনারা সবাই যদি বস্তায় আদা চাষ করতে চান তাহলে আপনারা অল্প খরচে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। যদি বাণিজ্যিকভাবে আপনি যদি আদা চাষ না করেন, আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের যেটুকু আদার চাহিদা রয়েছে এইটুকু আদাও যদি আপনি বস্তায় চাষাবাদ করেন তাহলে বাজার থেকে আর আদা আপনার ক্রয় করতে হবে না। তাহলে আদা আপনি এমনিতেই বাসায় পেয়ে যাবেন। যে কোনো সময় যখনই আদা প্রয়োজন হবে তখন আদা আপনি সংগ্রহ করে আপনি বাসায় খাওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই অবগত করতে চাই যে আপনারা আপনার নিজের জমিতে বা নিজের বাসায় পরিত্যক্ত জায়গায় আপনারা একটা ফ্যামিলির জন্য 20 থেকে 25টা বস্তায় আপনারা আদা চাষ শুরু করে দেন। তাহলে দেখবেন ভবিষ্যতে পরবর্তীতে এইবার আদা যখন চাষ করবেন একটা বস্তায় 2 থেকে 2.5 কেজি যখন আদা হবে, পরবর্তীতে আপনারা এমনিতেই নিজের উদ্যোগে আপনারা বেশি পরিমাণে আদা চাষ করার ইচ্ছুক হবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এবার থেকে বস্তায় আদা চাষ শুরু করে দেওয়ার চেষ্টা করুন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার এই যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন আপনি, নতুন হয়ে যদি থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আগে পূর্বেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। পরিশেষে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।